আমাকেই সভাপতি থাকতে হবে, আমাকেই সেক্রেটারি থাকতে হবে, আমাকেই এটার হ্যান্ডেলিং পাওয়ারে থাকতে হবে, আমাকেই নেতৃত্ব দিতে হবে, আমার নেতৃত্ব হতে হবে। এই মানসিকতা আমরা যতদিন পর্যন্ত দূর করতে না পারবো ততক্ষণ পর্যন্ত ঐক্য বলা যাবে, বয়ান করা যাবে, ঐক্য হবে না। ঐক্যের প্রয়োজনীয়তা এবং এই সংক্রান্ত কোরআন এবং সুন্নাহের তাকিদ, এই বিষয়ে ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি জানেন এবং ভালো বয়ানও করতে পারেন। যে কাউকে বক্তব্য দিতে দেওয়া হয় তিনি কিন্তু চমৎকারভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইয়াদুল্লাহি আলাল জামাআ, আরো অনেক আয়াত এবং হাদিস দিয়ে যুক্তি দিয়ে এগুলো আমরা ওলামায়ে কেরামরা এবং ওলামায়ে কেরাম ভালো বলতে পারেন। একটা হচ্ছে বলা এবং আরেকটা হচ্ছে বাস্তবে তা পরিণত করা। আলী হাসান ওসামা সাহেব তার ফেসবুক পোস্টেও মনে হয় লিখেছেন যে হাফিজ হুজুর রহমতুল্লাহের মাধ্যমে যে তাকওয়ার রাজনীতির সূচনা হয়েছিল সেখান থেকে আমরা কিভাবে একে একে ছিটকে পড়েছি এবং আমাদের মাঝে কি পরিমাণ দল এবং উপদলে পরিণত হয়েছে। এটি আমাদের কারোরই কাম্য ছিল না, কিন্তু হয়ে গেছে। বাস্তবতা হচ্ছে এটা হয়ে গেছে। এখন আমাদের নতুন প্রজন্ম যদি এই বিষয় নিয়ে ভাবে এবং আমাদের বড়দেরকে বুঝায়, ঐক্যের কোনো বিকল্প নাই। এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে ঐক্য কিভাবে সম্ভব? ঐক্য আমি মনে করি এক নাম্বার বিষয় যেটা, সেটা হচ্ছে আমাকেই সভাপতি থাকতে হবে, আমাকেই সেক্রেটারি থাকতে হবে, আমাকেই এটার হ্যান্ডেলিং পাওয়ারে থাকতে হবে। এই মানসিকতা আমরা যতদিন পর্যন্ত দূর করতে না পারবো তখন ঐক্যের বুলি এটা শুধুমাত্র সেলফে সাজানোর মতো একটা মন্ত্রমুগ্ধের মতো দেখার মতো জিনিস হবে, কিন্তু বাস্তবতা কখনোই হবে না। দুর্ভাগ্যজনকভাবে আমরা তো রাজনৈতিক বিষয় নিয়ে তো একাধিক মতভেদ থাকে, কারণ রাজনৈতিক বিষয়ের ক্ষেত্রে পলিসি, পদ্ধতি এগুলোর ক্ষেত্রে ডিফারেন্ট হয়। কিন্তু যে সকল বিষয়ের ক্ষেত্রে আমাদের কোনো মতভেদ নেই, যেমন মানে খতমে নবুয়ত, এই সাবজেক্টে তো কোনো মুসলমানের কোনো মতভেদ নেই, কিন্তু আমরা খতমে নবুয়ত বিষয় কি আমরা সকলে এক, যে আমাদের কতগুলো দল আছে আমাদের খতমে নবুয়ত বিষয়, যে কাদিয়ানিকে কাফের ঘোষণা বিষয় আমাদের এত দল কেন, কেন এতগুলো দল? এবং এমনও আমি জানি যে এক দল আরেক দলকে যখন দেখে যে আরেক দল উপরে উঠে পড়তেছে, আরেক দল মিটিং করে যে ওনারা বড় হয়ে যাচ্ছে, আমাদের এর উল্টা আমাদেরকেও কাজ করতে হবে, কিন্তু এটা চিন্তা করে না যে এই কাজটা তো আমারই কাজ। তা আমরা যতদিন পর্যন্ত এই মানসিকতাকে আমাদের মন থেকে দূর করতে না পারবো যে সবকিছু হতে হবে আমার নেতৃত্ব না, কারণ আলী হাসান ওসামা যদি কোনো কাজ করে, কাজটা দিনের হয়, সহি হয়, আর আমার উচিত হচ্ছে যে আমি ওখানে সহি, যা ঠিক আছে ভাই কাজ করুক, সমস্যা নেই। যে আমাকেই ওই কাজের লিডিং পাওয়ারে আসতে হবে, আমাকেই নেতৃত্ব দিতে হবে, আমার নেতৃত্ব হতে হবে। এই মেন্টালিটি যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত ঐক্য বলা যাবে, বয়ান করা যাবে, কিন্তু ঐক্য হবে না। আমি আরেক শব্দ যদি বলি তাহলে এভাবে বলা যায় যে আমরা সবাই ঐক্য চাই, সবাই বক্তব্য দিই, হ্যাঁ ঐক্য দরকার, ঐক্য ছাড়া কোনো গতি নেই, কিন্তু মানসিকতা কি? ঐক্য হবে হচ্ছে আমার অধীনতে থাইকা হলে ঐক্য হবে। আমি বললাম যে মাওলানা আলী হাসান ওসামা একটা দল করে, যে আমি আরেকটা দল করি, তো আমার ঐক্য দরকার। কি ঐক্য? আলী হাসান ওসামা আমার দলের অধীনে হচ্ছে, আমি তার দলের অধীনে হব, বা আমরা সর্বোচ্চ ছাড় দিব, এই মেন্টালিটি আমাদের অনেকের মাঝেই নাই। যতদিন পর্যন্ত আমরা এই ছাড়ের মানসিকতা না রাখতে পারবো ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঐক্য হবে না। তবে সামনে যেহেতু নির্বাচন কেন্দ্রিক একটা নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটা ঐক্য, এটা সম্ভবত হতে পারে, তবে সেটা দীর্ঘস্থায়ী হয় কিনা এটা মানে সন্দেহ আছে। তারপরে এটা আরো অনেক বিষয়গুলো সামনে আসবে। এ সকল বিষয় নিয়ে যদি আমরা ছাড়ের মানসিকতা রাখি এবং যার মাধ্যমে দিনের কাজ হয় তাকে আমার পছন্দ হোক না হোক, তার মাধ্যমে যদি দিনের কাজ হয় তাহলে তাকে এগিয়ে দেওয়ার এই মানসিকতা, অর্থাৎ ইসলামকে বিজয়ী রাখা, আমি না, আমি বড় না, বরং ইসলামকে বড় করার এই মানসিকতাকে আমরা সত্যিকার অর্থে ধারণ করতে পারি, আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ ঐক্য হবে।